হন যে পড়েছেন কিনা বা অর্ধেক পড়েছেন, আপনি কি করবেন?
ও আচ্ছা আচ্ছা, তাশাহুদ পড়েছেন কিনা সন্দেহ হচ্ছে, তাহলে সন্দেহ দূর করেন, শয়তানের ওয়াসওয়াসা। রিপিট করতে পারবেন, ইচ্ছা করে রিপিট করতে পারবেন না, কিন্তু হয়তো ভুল হয়েছে অথবা আমি পড়তে গিয়ে অমনোযোগী হয়েছিলাম, হয়তো পড়িনি, ছুটে গেছে, আবার পড়ছি, তো জায়েজ আছে, সমস্যা নেই, সময় পেলে জায়েজ আছে। অনেক সময় এরকম বেখেয়াল হয়ে যায়, কিন্তু ইচ্ছা করে সময় পাচ্ছে আমি দুইবার করে আত্মায়াত পড়বো, দুইবার করে আল্লাহ সাল্লাহ আল্লাহ বারাক, এটা করবেন না, অন্যান্য দোয়া করবেন। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন নাজমুল এসকে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি সাহেব, আমি পশ্চিমবঙ্গের নদিয়া থেকে বলছি।
নদিয়াতে বলেন, একটি করে প্রশ্ন।
একটি স্যার, আমার একটা নতুন সন্তান হয়েছে, এ ব্যাপারে ছোট বলতে পারছি না, ছোট চিনতে পারে, এই কারণে
নতুন সন্তান হয়েছে,
মানে একটা সন্তান। হ্যাঁ হ্যাঁ,
প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে একটা, প্রথমটা হচ্ছে যে সন্তানের চোখে কাজল দেওয়া আর কপালে টিপ দেওয়া, আর একটা হচ্ছে আপনার রূপার গহনা গায়ে দেওয়ার ব্যাপারে, আর একটা সার কথা যেটা বলবো, ছেলে সন্তান, ছেলে সন্তান।
ছেলে সন্তান না মেয়ে সন্তান? ছেলে সন্তান না মেয়ে সন্তান? ব্যাস ব্যাস, জি ব্যাস, যথেষ্ট। ছেলে সন্তান বড় হোক ছোট হোক, রূপা স্বর্ণের কোনো আপনার বালা, হ্যাঁ কোনো কিছু, এসব জায়েজ নয়, হারাম। বিছা, আমাদের যুগে বিছা বলা হয়তো, মানে চেন একটা দেওয়া হয়তো কোমরে, আমাদের ছোটকালে আমরা দেখেছি ছোট বাচ্চাদের, ছেলে সন্তানদের দেওয়া হয়তো, এটি হারাম, জায়েজ নয়, অজ্ঞ বাপ মা এটা করে। আর কপালের টিপ, কপালের টিপ কিসের জন্য? যদি সাজের জন্য হয় যে দেখতে ভালো লাগবে, কিন্তু সাধারণত এটা দেয় যে বদনজর থেকে বাঁচানোর জন্য, তাহলে হারাম, এটি শিরক, জায়েজ নয়। চোখে কাজল দেওয়া, চোখে কাজল দেওয়া দেখতে সুন্দর লাগবে, কিন্তু এই কাজল যে কালি, এটা তো চোখের ক্ষতি করবে। হ্যাঁ, মেডিকেল সায়েন্সে তো বলছে এটা ক্ষতি করবে বাচ্চার জন্য, তো সুতরাং এটা হচ্ছে অজ্ঞতা গ্রাম অঞ্চলে, এটাও ঠিক নয়। জি, যাতে বাচ্চার শরীর স্বাস্থ্যের ক্ষতি রয়েছে সেটাও জায়েজ নয়, যদি সেটা শিরক নয়, চোখে কাজল দেওয়া শিরক নয়, কিন্তু না জায়েজ এই জন্য যে বাচ্চাটি ক্ষতি হবে তাতে। জি, আল্লাহ
জাযাকাল্লাহ খায়ের শেখ। এ পর্যায়ে প্রশ্ন করবেন ফুয়াদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি বাংলাদেশের দিনাজপুর থেকে বলছিলাম।
বলেন।
তো শেখ, আমার প্রশ্নটি হলো, আমরা জানি যে জামাতের সালাতের ক্ষেত্রে ইমামের দুদিকে সালাম ফিরানোর পরপরই মুক্তাদি সালাম ফিরানো শুরু করবে।
হুম
তো শেখ, এখন কোনো মুক্তাদি যদি মসজিদে এসে দেখেন যে ইমাম অলরেডি একদিকে সালাম ফিরিয়ে ফেলেছেন, এমত অবস্থায় মুক্তাদি কি তাকবীরাতুল ইহরাম বলার পর উক্ত ইমামের সাথে জামাতে শামিল হবে শেখ?
হুম
জাযাকাল্লাহু খাইরান।
হুম ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরে দিয়েছেন, তারপরে কোনো ব্যক্তি এসে জামাতে লাগলো, এক সালাম ফিরা হয়ে গেছে, তাহলে কি সে ইমামের ইক্তেদা করতে পারবে না? পারবে না, জায়েজ নয়, আর সালাত নেই, শেষ হয়ে গেছে। দুই দিকে সালাম ফিরানোর পরে আমরা সালাম ফিরব, এটি হচ্ছে অধিক সতর্কতা আর উত্তম। কারণ দুই দিকে সালাম ফিরাই হচ্ছে দুটোই রুকুন, ডানেও সালাম ফিরা, বামে সালাম ফিরা, দুটোই হচ্ছে রুকুন। এটি হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বালের মযহাব। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তার দরুস মহিমাতে এটিকেই প্রাধান্য দিয়েছেন। এই জন্য আমরা সতর্কতামূলক এই ফতোয়ায় বলে থাকি যে দুই দিকে সালাম ফেরাই ফরজ, কিন্তু অধিকাংশ আইমায়ে কেরামদের কাছে এক সালাম ফরজ, দ্বিতীয় সালাম বাম দিকের সালামটি সুন্নাত। কথা বোঝা গেছে? আর সালাম যখন ফিরিয়ে দিয়েছে একদিকে, সুতরাং তার ইক্তেদা করা তারপরে জায়েজ নয়। জি, সে একা পড়বে অথবা জামাত করবে, যদি অন্য লোকেরা থাকে তাদেরকে নিয়ে জামাত করবে। দ্বিতীয় জামাতে প্রথম জামাতের সওয়াব নেই নিঃসন্দেহে, বিশেষ করে অবহেলা করে বা অলসতা করে যারা বিলম্ব আসছেন। জি।
প্রশ্ন করবেন আমাতুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, কোথা থেকে?
শেখ, প্রশ্ন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ।
মাশাআল্লাহ, চাঁপাইনবাবগঞ্জ থেকে বলেন।
শেখ, আমরা যারা জেনারেল লাইনে পড়ি তারা হচ্ছে যে মানে কিভাবে কোনটা জাল হাদিস আমরা কেমনে বুঝবো? যেমন সহিহ বুখারী বা মুসলিম বাদে যে হাদিস গ্রন্থগুলো আছে সেখান থেকে যখন আমরা হাদিস পড়বো তখন আমরা কিভাবে বুঝবো যে এই হাদিসটা জাল বা এই হাদিসটা সহিহ?
জি, যারা যারা হাদিসের বিশেষজ্ঞ তাদের অনুসরণ করবেন। আল্লাহ কোরআনে কারীম ইরশাদ করেছেন সূরাতুন আল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা আহলে ইলমদেরকে, আহলে যিকর মানে আহলুল ইলম, উলামায়ে কেরামদেরকে, যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ তাদেরকে জিজ্ঞেস করে না তোমাদের যদি জানা না থাকে। এটি শুধু শরীয়তের ক্ষেত্রে না, দুনিয়ার ক্ষেত্রেও। আমাদের যদি কোনো অসুখ হয় তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাকে কি অসুখ হয়েছে? তো বিশেষজ্ঞকে জিজ্ঞেস করব। চর্মরোগ হলে তাহলে চর্মরোগের যে আপনার স্পেশালিস্ট রয়েছে তাকে জিজ্ঞেস করব। আর যদি দেখা যায় যে আমার পেটের সমস্যা, তাহলে আমি এর কাছে আপনার যাব, যে আপনার যেটাকে বলা হচ্ছে ইন্টারনিস্ট, তো তাদের কাছে যাব। এইভাবে বিশেষজ্ঞদের কাছে যাব, কমপক্ষে চিকিৎসকের কাছে যাব। আর তারপরে জানার চেষ্টা করবে যে আমার সমস্যাটা কি, আমার সমস্যাটা কি। তো ঠিক ওই রকমই হাদিসের বিষয়ে সহি জয়ীফ জানবেন সাধারণ মানুষ, যারা হাদিসের জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন তাদের জীবদ্দশায় অথবা তারা ইন্তেকাল করার পরে তাদের যে লিখনিগুলি রয়েছে বা আলোচনা সেগুলি থেকে জেনে নেবেন। যেমন আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বর্তমান যুগের মুহাদ্দিস, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো তার আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই যে চারটি সুনানে আরবা রয়েছে সেগুলির জয়ীফের একটা খণ্ড রয়েছে আর সহির খণ্ড কয়েকটা রয়েছে। তা আপনি ওই কিতাবগুলি সংক্ষেপে যদি পড়তে পারেন তাহলে সরাসরি জানলেন, আলবানির অন্তমতটি জানতে পারলেন। কিন্তু যদি কোনো একটি হাদিসে ইখতিলাফ থাকে তো তাহলে ভালো আলেমের শরণাপন্ন হইতে হবে। যে অনেক সময় যেমন ফিকহি মাসলা মাসাইল ইখতিলাফ আছে, ঠিক তেমনি হাদিসটা কেউ বলেছে হাসান, কেউ বলেছে জয়ীফ, কেউ বলেছে মৌজু, কেউ বলেছে মৌজু না সেটা অত্যন্ত দুর্বল, অথবা জয়ীফ বলেছেন। তাহলে এই বিষয়গুলি সম্পর্কে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য ভালো আলেমের কাছে যেতে হবে অথবা তাকে জিজ্ঞাসা করতে হবে যেভাবে সম্ভব হয়। জি, এটাই হচ্ছে সাধারণ মানুষদের করণীয়। বারাকাল্লাহু ফিক। জি, অন্য কেউ কি শুনছেন না নাকি? একরাম ভাই দেখো তো
বন্ধ করে দিল।
বন্ধ হয়ে গেছে,
নেটটা বন্ধ হয়ে গেছে,
আগে বন্ধ হয়েছে না,
এখন খারাপ খারাপ হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে।
Recording in progress.
জি জি, একরাম ভাই একটু ডিস্টার্ব হয়ে গেছিল নাকি মনে হয়?
আসসালামু আলাইকুম। একটু আপনি কন্টিনিউ করেন, প্রশ্ন যেটা চলছিল আর কি।
আচ্ছা, প্রশ্নটি কি পুরো শুনতে পেয়েছেন ভাই বোনেরা, না আবার বলবো?
জি জি জি, শুনতে পাচ্ছি। এটা যে আপনি মাঝখান অ্যাবাউট 30 সেকেন্ড 40 সেকেন্ড আগে এটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। তাহলে তো স্পষ্ট যে ওলামাদেরকে জিজ্ঞেস, যে যে সাবজেক্টের পারদর্শী তাকে জিজ্ঞেস করে নেবেন, জি,
জাযাকাল্লাহ খায়ের।
বা তার কিতাব থেকে জেনে নেবেন।
তো আমরা পরবর্তী প্রশ্ন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন করবেন মাহদি হাসান মাসুদ, আপনি প্রশ্ন করুন।
জি, মাদি হাসান মাসুদ, আপনার ফোনটা আবারও আনমিউট করে নিন, ফোনটা মিউট করে ফেলেছেন। জি, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আমি মেহেদী হাসান মাসুদ, জার্মানি থেকে বলছিলাম।
জি মাশাআল্লাহ, বলেন।
শেখ, প্রথমে আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া পালন করছি যে আপনার ওসিলায় আমি হেদায়েত হয়েছি। গত প্রায় 6-7 মাস ধরে আল্লাহর রহমতে আমি নামাজ কালাম পড়ি যথেষ্ট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি প্রতিটা স্তর, প্রতিটা স্টেপ আমি চেষ্টা করি সহিভাবে এবং যা যা করার, যা যা শিখার, প্রতিদিন এমন কোনো দিন নেই যে আমি আপনার আলোচনা শুনি না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
তো আপনাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ তাআলা আপনাকে দীর্ঘায়ু করুক, যেন আপনার উসিলায়
জাযাকুমুল্লাহ খাইর, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদেরকেও আল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আমরা যারা আপনি যেভাবে বলেন বাপ দাদার ধর্মে থাকি, তারা যেন সঠিক রাস্তা খুঁজে পায়। তো আমার
আল্লাহ হেদায়েত দান করুন সবাইকে। জি
প্রশ্নটা ছিল নামাজ সংক্রান্ত। আমি নামাজে যখন আসি নিয়তের পর খিনজাব নামক যে শয়তানটা আছে আমাকে খুব ডিস্টার্ব করে।
জি
উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত পৃথিবী থেকে শুরু করে জান্নাত জাহান্নাম সব ধরনের প্রশ্ন আমার মাথায় আনে।
হুম হুম
এখন আমি যা জানতে চাচ্ছিলাম, নামাজ অবস্থায় কি আমি বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করতে পারবো কিনা, এটা কি জায়েজ নাকি এটা নামাজের আগে করতে হয়?
হুম হুম।
দয়া করে আমাকে একটু জানাবেন। তো জাযাকাল্লাহু খায়ের।
নামাজ অবস্থায় যদি শয়তান খুব ওয়াসওয়াসা দেয়, ডিস্টার্ব করে, তাহলে থুথু ফেলার কথা রয়েছে, কিন্তু বাম দিকে যেন কোনো মুসল্লি না থাকে। যদি মুসল্লি থাকে তাহলে তো সেটা করা যাবে না। অথবা ধরেন কার্পেট, ভালো কার্পেট বিছানো আছে, তাহলে সেটা করা যাবে না, যে সেটা করা যাবে না, তাহলে তখন ইস্তেআজা করবেন। শুধু ইস্তেআজা থুথু ফেলা চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যে আউযুবিল্লাহি মিনাশ শাইতান, আউযুবিল্লাহি মিনাশ শাইতান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জি তিনবার করে আল্লাহর কাছে আশ্রয় কামনা করুন। আর যদি থুথু ফেলা সম্ভব হয় তাহলে থুথু ফেলুন। জি জি সালাতের ভিতরে, সালাতের আগে আপনি সালাতের আগে থুথু ফেলে নেবেন না, এভাবে অস্বস্থ তৈরি হয়ে যাবে, এটা জায়েজ নেই। জি জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ কবুল করুন।
জাযাকাল্লাহ খায়ের শেখ, বারাকাল্লাহ ফিক।
জি
তো আজকের সর্বশেষ প্রশ্ন নেব, অনেক সময় হয়ে গেল, এর মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। তো তার পূর্বে যারা অনেকেই হ্যান্ড রেজ করেছেন প্রশ্ন করার উদ্দেশ্যে, যারা প্রশ্ন করতে পারলেন না, আগামী সপ্তাহে আমাদের প্রোগ্রামের শুরুতে যুক্ত হয়ে হচ্ছে নিউ ইয়র্ক টাইম এখন 12:30-তে আমাদের জুম প্রোগ্রাম, সরি 11:30-তে জুম ওপেন করা হয়। আপনারা শুরুতে প্রোগ্রামে যুক্ত হয়ে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আপনার প্রশ্নগুলো আমরা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সর্বশেষ প্রশ্ন করবেন ফাতেমা পারভিন লিজা, আপনি প্রশ্ন করুন।
জি, আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে, ঢাকা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্ন হচ্ছিল সাহেব, যে কোনো ব্যক্তি যদি মারা যায় তো তার ব্যবহৃত যে জামা কাপড়গুলি থাকে, তো সেগুলা কি হচ্ছে মানে রেখে দিলে কি তার কোনো গুনাহ হবে, না হচ্ছে কাউকে দিয়ে দেওয়াটাই ভালো হবে?
হুম।
এটা একটু জানতে চেয়েছি।
জি,
আসসালামু আলাইকুম।
কোনো ব্যক্তি যদি মারা যায় মুসলিম রাহিমাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুসলিম রহম করুন, গুনাহ খাতা মাফ করুন, তাহলে তার যে পরিত্যক্ত বা ব্যবহৃত জামা কাপড়গুলি রয়েছে বা অন্যান্য আরও কিছু ঘড়ি রয়েছে, এই রয়েছে, সে রয়েছে, সেগুলির ক্ষেত্রে করণীয় কি? শরীয়তে এমন কোনো দিক নির্দেশনা বা মানে জরুরি বিষয় নয় যে সেগুলি দান করেই দিতে হবে, এমনও জরুরি নয়। তবে দান করে দিলে তার জন্য সাদাকা হবে, এই জন্য ওলামারা বলেছেন যে দান করে দেবেন এগুলো। জি। আর তার আগে যদি ছেলে মেয়েদের প্রয়োজন, এগুলো আসলে পরিত্যক্ত ধন, পরিত্যক্ত সম্পদ, মানে যেটা হচ্ছে ইয়ের মৃতের, তো এটাকে যেটা বলা হয় মিরাস। তো মিরাসের ক্ষেত্রে শরীয়তের যেটা আসল বিধান, আর যেটা আমাদের মানুষরা করে না, সেটা হচ্ছে যে ছেলেমেয়েরা বন্টন করে নেবে। কেউ হয়তো ঘড়ি নিল, কেউ জুব্বা নিল, কেউ পায়জামা নিল, কিন্তু এগুলো তো আজকালকার মাশাআল্লাহ সচ্ছলতা এমন হয়েছে যেগুলো করবে না, কিন্তু এমন অভাব হইতে পারে। এটাই মিরাস, এটি হচ্ছে ধন সম্পদ। হ্যাঁ, তো এই সম্পদগুলির হকদার হচ্ছে উত্তরাধিকারীরা, ওয়ারিসিন যারা, ছেলে মেয়ে আর স্ত্রী, বাপ মা, এরকম। আর যদি না থাকে কাছের, তাহলে দূরের যারা আছে, যে ভাইরা রয়েছে, বাপ মা নেই, ছেলেও নেই, তাহলে মেয়ে যা নিল, তারপরে বাকিটা ভাইরা আছে ইত্যাদি। এইভাবে শরীয়তের বিধান এটি কিন্তু আসল। আর যদি ব্যবহার না করে তাহলে সেগুলি দান করে দেওয়া ভালো, এমনিতে সেগুলিকে সংরক্ষিত করে রাখার চাইতে। কিন্তু কেউ যদি মনে করে যে আমি এটা রাখবো স্মৃতির জন্য, আমার স্বামীর অথবা আমার ছেলের, এটা আসলে শোক অনেক সময় বাড়িয়ে দেয়। আর ইসলামের একটি বিধান হচ্ছে যে তাজাদ্দুদুল হুজুন বা তাজদিদুল হুজুন, শোকের নবায়ন করা বা শোক জাগিয়ে দেয় এমন কিছু করা আসলে ঠিক নয়, ঠিক না। ওই কাপড়টা দেখলেই হ্যাঁ শোক জেগে উঠবে, ওই দুঃখ কষ্টগুলি চলে আসবে, আবার কান্না চলে আসবে। তো অনেকেই করেন, কিন্তু ছেলে মেয়ে দূরে চলে গেছেন, তারপরে জামা কাপড়গুলি দেখলে কাঁদতে থাকে, সে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, আর তারপরে জামা কাপড়গুলো তার দেখে যেগুলি সে মেয়ে ব্যবহার করতো, আর মায়েরা কান্না করতে থাকে, এগুলো আমরা জানি। তো আসলে শোক বাড়িয়ে দেয় বালা মুসিবতের ক্ষেত্রে এমন কিছু করা মুসলিমের জন্য শরীয়তে স্বীকৃতি দেয় না, এই জন্য এগুলো না করাই উচিত। আল্লাহ তাআলা আলম। জি।
জাযাকাল্লাহ খায়ের শেখ।
বারাকাল্লাহু ফিকুম।
আজকে ইনশাআল্লাহ এখানে শেষ করে দেন, দোয়া করে শেষ করে দেন ইনশাআল্লাহ।
জি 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 জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহ। বারাকাল্লাহ।
জি, আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন সরাসরি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন, হেদায়েতের ওপর সিরাতে মুস্তাকিমের ওপর অবিচল রাখেন এবং সুন্নতের অনুসারী করে রাখেন। আল্লাহর বিদাত থেকে, শিরক থেকে, সমস্ত পাপাচার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ছেলে মেয়েদের প্রতিপালনকে আল্লাহ সহজ করুন, ইসলামী প্রতিপালন, এবং আল্লাহ রব্বুল আলমী জান্নাতুল ফিরদাউস দান করুন। যেসব ভাই বোনেরা পরোক্ষভাবে শুনবেন অথবা দিন শিখছেন, দিনের উপর আমল করছেন, মুসলিম হয়ে থাকার চেষ্টা করছেন, মন মানসিকতা আছে, আল্লাহ তাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য সার্বিক কল্যাণ দান করেন এবং ফিলিস্তিনের মজলুম জনগণ যারা অসহায় মুস্তাজাফিন, আল্লাহ তাদের খাস মদদ করুন, সাহায্য করুন, হেফাজত করুন। আর যারা জালেম এবং জালেমদের সাথে ষড়যন্ত্রকারী সহযোগী, আল্লাহ তাদের সর্বনাশ করুন, তাদের অনিষ্টকে তাদের দিকে ফিরিয়ে দিন, তাদের অনিষ্টদের তাদেরকে ধ্বংস করুন। ওসল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।